আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো। বন্ধুরা, আপনারা যারা সপ্তাহ জুড়ে অপেক্ষা করেন নতুন নতুন চাকরির নিউজের জন্য, তাদের জন্য নিয়ে আসলাম সাপ্তাহিক চাকরির বিজ্ঞাপন। বন্ধুরা, মূলত জুন মাসের শুরুর দিকে বেশ কিছু চাকরির সংবাদ প্রকাশিত হয়েছে। তার মধ্যে থেকে উল্লেখযোগ্য যে সমস্ত চাকরি আপনাদের জন্য কার্যকর হবে, অর্থাৎ আপনাদের জন্য প্রযোজ্য হবে, সেই সমস্ত চাকরিগুলো আপনাদের সামনে নিয়ে আজকে আলোচনা করব। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন দেখে আসি কি কি উল্লেখযোগ্য চাকরি এ সপ্তাহে প্রকাশিত হয়েছে। দেখতে পাচ্ছেন গাজীপুর সিটি কর্পোরেশনের চাকরি, এখানে পদের সংখ্যা রয়েছে 350 জন। 350 জন লোক এখানে নিয়োগদান করা হবে। এবং সিভিল সার্জনের কার্যালয় টাঙ্গাইল, এখানেও কিন্তু 219 জন লোক নিয়োগ করা হবে। তো বন্ধুরা, এরপরে দেখতে পাচ্ছেন 261 জন লোক নিয়োগ করা হবে এখানে ময়মনসিংহ সিভিল সার্জনের কার্যালয়। এবং এরপরে আমরা দেখতে পাচ্ছি নিচের দিকে আরও আসবে, এখানে কর কমিশনারের কার্যালয়, এখানে দেখতে পাচ্ছেন কর অঞ্চল 18, এখানে কর অঞ্চল 18-র মধ্যে রয়েছে এখানে 103 জন লোক এখানে নিয়োগ দেওয়া হবে। মূলত 103 জন লোকের মধ্যে অনেকগুলো পদ রয়েছে, এখানে অনেকগুলো ক্যাটাগরিতে নিয়োগদান করা হবে। এরপর রয়েছে কর কমিশনারের কার্যালয়, কর অঞ্চল 22 ঢাকা, এখানে পদের সংখ্যা রয়েছে 103 জন। এরপরে রয়েছে মা ও শিশু স্বাস্থ্য কেন্দ্রের নিয়োগ, এখানে রয়েছে 1390টি পদ। এবং তারপর রয়েছে কর কমিশনারের কার্যালয়, কর অঞ্চল 21, এখানে 111 জন। এখানে ঢাকা কর কমিশনারের কার্যালয়ে এই নিয়োগটি প্রকাশিত হয়েছে। তো বন্ধুরা, বেশ কিছু সরকারি চাকরির নিউজ এখানে প্রকাশিত হয়েছে, অবশ্যই আপনারা দেখে দেখে এখানে আবেদন করবেন। এরপর আমরা নিচের দিকে দেখি আর কি কি রয়েছে এখানে। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়, এখানে রয়েছে 51টি পদ, এখানে বিভিন্ন পদে 51 জন নিয়োগ করা হবে। এজেন্সির মাধ্যমে এয়ারপোর্টে চাকরি, এখানে রয়েছে 1211 জন এখানে নিয়োগদান করা হবে। বন্ধুরা, বিশাল একটি সার্কুলার। এরপরে দেখতে পাচ্ছেন কর কমিশনের কার্যালয়, কর অঞ্চল 16 ঢাকা, এখানে 93 জন। জেলা প্রশাসকের কার্যালয় খাগড়াছড়ি পার্বত্য জেলা, এখানে 7 জন। এবং এখানে কর কমিশনের কার্যালয় কর অঞ্চল 23 ঢাকা, এখানে রয়েছে 70 জন। এবং এখানে উৎসে কর ব্যবস্থাপনা ইউনিট ঢাকা, এখানে রয়েছে 18 জন। তো এই উল্লেখযোগ্য জায়গাতে কিন্তু সার্কুলার প্রকাশিত হয়েছে। প্রথম পৃষ্ঠার মধ্যে মূলত বড় বড় সার্কুলারগুলো দেওয়া হয়, সেগুলো আমরা দেখে নিলাম। এরপরে পরের পেজগুলোতে আমরা দেখব এখানে আর কি কি সার্কুলার রয়েছে। সার্কুলার ছাড়াও এখানে আরও কিছু নিয়োগ সংক্রান্ত নিউজ এখানে তুলে ধরা হয়, আপনাদের প্রয়োজন হলে সেগুলো দেখে নেবেন। তো প্রথম পেজে মূলত উল্লেখযোগ্য সার্কুলারগুলো প্রকাশ করা হয়, এরপরে আরও সার্কুলার থাকে, সেগুলো আমরা একটু দেখব। এখানে দেখতে পাচ্ছেন এখানে দেখতে পাচ্ছেন কর কমিশনের কার্যালয় ঢাকা, এখানে 43 জন লোক নিয়োগ প্রদান করা হবে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ডিজিটাল ইউনিভার্সিটি বাংলাদেশ, এখানে 15 জন লোক নিয়োগ করা হবে। এরপর রয়েছে সিভিল সার্জনের কার্যালয় লালমনিরহাট, এখানে 82 জন লোক নিয়োগ করা হবে। এরপর রয়েছে বাংলাদেশ কর্মচারী কল্যাণ বোর্ডে চাকরি, এখানে 48 জন লোক নিয়োগ করা হবে। তো বন্ধুরা, এই ছিল মূলত এখানে 3 নম্বর পেজে যে সমস্ত চাকরি প্রকাশিত হয়েছে সেই সমস্ত বড় বড় চাকরির এখানে নিউজ আপনারা দেখে আসলাম। এরপরে আমরা নিচের দিকে যাব। এখানে দেখতে পাচ্ছেন আরও কিছু চাকরি এখানে রয়েছে, আমরা সেগুলো দেখব। এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ নৌবাহিনী স্কুল অ্যান্ড কলেজ পটুয়াখালীতে 11 জন, বোরহানউদ্দিন বালিকা মাধ্যমিক বিদ্যালয়, এখানে একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা বিকাশ গ্রুপে চাকরি, এখানে কিছু পদে লোক নিয়োগ করা হবে। এরপর দেখতে পাচ্ছেন মধুমতি ব্যাংক পিএলসিতে চাকরির সুযোগ, এটা আপনারা দেখতে পারেন। এরপর আমরা চলে যাব বিএএফ শাহীন কলেজ ঢাকায়, এখানে 27 জন লোক নিয়োগ করা হবে। আভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষের চাকরির সুযোগ রয়েছে, এটা আপনারা দেখে নিতে পারেন। তো বন্ধুরা, ফোর্থ পেজে মূলত এই ছিল বড় বড় চাকরি সার্কুলার। এরপরে আরও কিছু চাকরি সার্কুলার রয়েছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আমরা দেখে আসবো এদিকে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের চাকরির সুযোগ, এখানে বেশ কিছু পদে লোক নিয়োগ করা হবে। ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসিতে চাকরির সুযোগ, বাংলাদেশ কম্পিউটার কাউন্সিলের চাকরির সুযোগ, এগুলো আপনারা অবশ্যই দেখে তারপর আবেদন করবেন। এবং দেখতে পাচ্ছেন ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজ, এখানে 20 জন লোক নিয়োগ করা হবে। তো বন্ধুরা, আজকের যে পত্রিকাটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছিলাম সেই পত্রিকার মোটামুটি যে সমস্ত উল্লেখযোগ্য চাকরি এখানে ছিল সেগুলো নিয়ে কিন্তু আপনাদের সামনে অলরেডি আমি আলোচনা করলাম। আপনারা অবশ্যই এখান থেকে দেখে আপনাদের যে জবগুলো পছন্দ হয়, যেগুলোর সাথে আপনাদের শিক্ষাগত যোগ্যতার ক্রাইটেরিয়া কিউটি ম্যাচ করে, অবশ্যই সেই সমস্ত চাকরিগুলোতে আবেদন করে আশা করব এই সার্কুলারগুলো থেকে আপনাদের একটি চাকরি অবশ্যই ব্যবস্থা করে নিতে পারবেন। তো বন্ধুরা, এই সপ্তাহের যে চাকরি পত্রিকা এটাই ছিল মূলত তার সারসংক্ষেপ। আশা করছি আপনারা কিছুটা হলেও এখান থেকে ইনফরমেশন পেয়েছেন এবং সেই ইনফরমেশনের উপর ভিত্তি করে অবশ্যই আপনারা চাকরির জন্য আবেদন করতে এই ভিডিওটি কিছুটা হলেও সহায়ক ভূমিকা পালন করবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।